সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু একটি বিশেষ দিন, আজ কিন্তু একটি বিশেষ দিন বন্ধুরা, আজকে হোলির দিন। তো তোমরা সকলে কেমন কেমন করে কে কেমন কেমন করে হোলি খেলবে সমস্ত কিছু কিন্তু ভিডিও দিয়ে কিন্তু সকলেই কিন্তু জানাবে। তো দেখতে পাচ্ছ হোলি, হোলি মানেই খাবার দাবার, বাঙালিদের বিশাল বড় একটা উৎসব। হোলিতে আমরা সকলেই ভালো মন্দ বাড়িতে রান্না বান্না সমস্ত কিছুই করে থাকি। তো তার জন্য দেখতে পাচ্ছ বন্ধুরা, নিয়ে এসেছি আজকে খাসির মাংস। তো বন্ধু আজকে রান্না হবে খাসির মাংস রান্না করব। এখানে আলু স্যালাড এগুলো দিয়ে একটা রসার মতো করব, আর হবে খাসির মাংস। তো তাড়াতাড়ি রান্না বান্নাগুলো কমপ্লিট করে তারপরে কিন্তু আমরা সকলে হোলি খেলবো। তো আজ হোলি, সকলকে হ্যাপি হোলি সকলকে। তার জন্য কিন্তু আমাদের এখানে এখানে কিন্তু অনেক আয়োজন করা হয়েছে। দুধ বলা কে না করছে,
ওইটা আপনার ছেলের বন্ধু বান্ধব আসছিল কয়জন, কয় বাচ্চা নেই।
মিথ্যা কথা।
কালকে আমি আসি নাই, ওদের দুধ দিয়ে গেছি।
তো বন্ধুরা দুধওয়ালা এসে গেল, তো দুধ নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ দুধ। এখন আমি বসিয়ে দিয়েছি বেগুন ভাজি। তো বেগুন ভাজিতে হালকা একটু চিনি না দিলে কিন্তু নয়। তো আমি মাংস রান্না করবো, তার জন্য কিন্তু আমার সমস্ত কিছু কাটা কিন্তু হয়ে গেছে। এখন ভাতটা করে বেগুন ভাজি করে তারপরে একটা রসা করে নেব, তারপরে কিন্তু মাংসটা করে নেব।
বেগুন ভাজিটা আমার হয়ে গেল। এখন আমি মাংসের আলুগুলো ভেজে নেব। না, আমি মোবাইল নিয়ে লাইভ ভিডিও করতেছি, আমি এখন মোবাইল দেওয়া যাবে না,
কেন?
জানি না, আমার মোবাইল হবে না। পুষ্পাকে বল গিয়ে, ও বক্স আনছে, ও ই করবে।
একটু দাও মা, তার আছে তার, হ্যাঁ তার আছে, তার বক্সে যে লাগাবো আর একটু তার লাগিয়ে দিই, এখান থেকে তো অত দূর।
হ্যাঁ, কিসের তার?
এটা দিব মা, এটা
কোনটা নে, পরে ঠিকঠাক মতো নিয়ে আসবি কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে হোলি উপলক্ষে কিন্তু বাচ্চা কাচ্চাগুলো কিন্তু বক্স নিয়ে এসেছে, বাড়ির সামনে বাজাবে, তার জন্যই কিন্তু ওরা খুব তাড়াহুড়ো শুরু করে দিয়েছে।
একটু মোবাইল
তো চলো দেখা যাক কোথায় বক্স নিয়ে এসেছে। এইখানে দেখতে পাচ্ছ বক্স এনেছে। হ্যাপি হোলি। পরে না।
বৌদি কাকে বানাবো না কাকে বানাবো
হুম, কি কি জানো আমি জানি না তো।
এবার না ইচ্ছে দিলি ওটা টেস্ট করবো।
গোটা এখন কে কোন জায়গায় বানায় বা। তো আমি রান্না দেখেই কিন্তু আসলাম ওখান দিয়ে, কারণ ওখানে সব বক্স টক্স সব সেটিং করছে। তখন আমি আলুটাকে ভালো করে ভেজে নিই। হ্যাঁ, আমার মোবাইল না হবে না, ওই সিম্বা বক্স আনছে, ও মিলাই খাবে, আমি আমরা জানি না। আমার মোবাইল অনেক কাজ।
লাইট দিল। ও ও
তো বন্ধুরা, আজকের ওয়েদারটাও কিন্তু একদম কিন্তু একদম সকালবেলা কিন্তু খুব ঝড় হয়েছে এখানে। এখানে কিন্তু সকালবেলা কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি, একদম মনে হলো যে আজকে মনে হয় হোলি মনে হয় সব কেউ মনে হয় খেলতে পারবে না, কারণ ওয়েদারটা এত এত খারাপ হয়ে গেছে। চতুর্দিক থেকে একদম হাওয়া বৃষ্টি একদম খুব, কিন্তু এখন কিন্তু সেটা কিন্তু কেটে গেছে। এখন কিন্তু আকাশটা সমস্তই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর মনে হচ্ছে যে না, যাই হোক লোকে তাও একটু না হলেও কিন্তু হোলি খেলতে পারবে, কারণ বৃষ্টি থাকলে কিন্তু হোলি খেলা কিন্তু কোনো রকমেই কিন্তু সম্ভব না। তো দেখতে পাচ্ছ এটাতে আমি কড়াইটাতে বেগুন ভেজেছি, তার জন্য কিন্তু কড়াইটা কিন্তু একদম লেগে ধরেছিল, কিন্তু এখন কিন্তু নেই। এখন কিন্তু আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি মাংসটার জন্য সমস্ত কিছু রেডি করে নেব। এখন আমি মিক্সিতে সব মশলা করে নেব। তো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই। আবার অন্য কোনো দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কিন্তু ভগবানের কাছে চাওয়া। আজকের মতো বাই।